হুজুর আসসালামু আলাইকুম ফেসবুকে দেখছি বিয়েতে ইদানিং নতুন একটা ট্রেন্ড চালু হয়েছে বিয়েতে অশ্লীল ভাষায় কার্ড দেখানো এটা করা যাবে কি না উদাহরণ সর্বোচ্চ গতির সীমা চল্লিশ কিলোমিটার হ্যাঁ পাশে রোগী থাকতে পারে এই হোক এগুলো পড়ার ভাষা নেই হ্যাঁ এসপি ক্রিয়েশনের সাইফুদ্দিন সিয়াম সে কি করিয়েছে বিয়ে করিছে এগুলোই করিছে এখন এগুলো নিয়ে আসলে কথা বলা দরকার কারণ এক একটা অপসংস্কৃতি আমাদের দেশে চালু হয় অপসংস্কৃতি চালু হয় না হয় না আগের সময় বিয়ের দিনে আমার মা বোনেরা একটু কাদা কাঁদা মাখামাখি করলেও পরে বিয়ের দিনটা বিকালবেলায় বিষাদে রূপ নিত যে মেয়ে যাচ্ছে শ্বশুর বাড়িতে কান্নাকাটি শুরু হয়ে যেত যেন মর কান্না পড়ে যেত ঠিক কিনা আর এখন বিয়ের তিন দিন আগে ডিজে খুপাখুপি শুরু হয় আর বিয়ের তিন দিন পরে শেষ হয় কে কান্দে কে হাসে এটা বোঝার উপায় নেই ঠিক না ঠিক এই যে ট্রেন চালু হলো এটা কারা করলো আমি বলেছি যারা ডিজে বাজায় বিয়ের দিন যারা ডিজে বাজাবে ওই ওই বাড়িতে বাড়িতে কোনো ইমাম পড়াতে যাওয়া যাবে না যদি কেউ মারা যায় তার বাড়িতে কোনো দুয়ার অনুষ্ঠান করা যাবে না বরং যেদিন ডিজে বাজাবে ওই দিন বলতে হবে এরপরে তোমার বাড়িতে কেউ যদি মারা যায় মারা যাওয়ার দিন আমার টাকায় ডিজে ভাড়া করি বাজাবো আমি বলেছি আমার গ্রামে যদি কেউ মারা যায় ডিজে বাজাই দিয়েতে আমি নিজে নিজের টাকায় ডিজে লাগাই দিয়ে বলবো দে কুপান বাজা ইমাম যে কেনে দেয় জানা যায় দাঁড় করে ডিজের ওই ওইটা দেবো দেবে বাড়ি দুম দুম করি দরকার হলে ওর একটা স্পিকার লাগাই দেবো দরকার আছে না নাই এই একটা কাজ করেছে কুলাঙ্গার যে এই কাজগুলো করেছে মিডিয়ার মাধ্যমে প্রচার করছে বিয়ে করেছে স্ত্রী পাশে বসা বিয়ের স্টেজে দেখলাম যে পেপারে প্রিন্ট করে নিয়ে গিয়েছে যে নতুন গাড়ি আসতে চালাবেন আমি কই কুলাঙ্গার তোমার বাবার জন্য তোমার মা গাড়ি হয়েছিল তোমার মাকে যে এই কাগজটা দেখাও তোমার বাবাকে দেখাও সর্বোচ্চ গতি এত এটা তোমার বাবাকে বলো তোমার মার তোমার মার ব্যাপারে যেন তোমার বাবা সাবধান থাকে বেআব কুলাঙ্গার এই দেশে এই জাতীয় অশ্লীলতা করার জন্য এই স্বাধীনতা অর্জন করি নাই এইগুলো যারা করছে তাদেরকে প্রতিহত করার সময়ের দাবি বাংলাদেশ থেকে তাদেরকে ছুড়ে বঙ্গোপসাগরে নাই তাদের দেশে ফেলে দিতে হবে বাংলাদেশের বঙ্গোপসাগরে তাদের থাকার কোনো অধিকার নাই তুমি যে কথাগুলো লিখে তোমার বন্ধু অথবা বান্ধবীকে তুমি বরণ করতেছো এই কথাগুলো তুমি তোমার মাকে দেখাতে পারবে তোমার বাবাকে দেখাতে পারবে যে বাবা নতুন গাড়ি আসতে চালাবেন বাবা গতিসীমা এত বাবা চিৎকার চেচাচে মিষ্টি জন্য কম হয় কারণ পাশে রোগী আছে তোমার বাবাকে যদি এটা বলতে পারো তাইলে আমার কোনো আপত্তি নাই কারণ এইটা যে বলে সে কুলাঙ্গার সন্তান সে কুকুরের সন্তান মানুষের সন্তান হতে পারে না মানুষের সন্তানের মধ্যে ভদ্রতা থাকবে মার্জিত বোধ থাকবে আমি ওই ভাইকে বলতে চাই যে করেছ আমার রাসুল তার আদর্শটা দেখো একজন সাহা এসে বলছেন আল্লাহ রাসুল আমি জেনা করতে চাই আমার জেনা করার অনুমতি দিন আল্লাহ রাসুল বললেন আমি তোমার জেনা করার অনুমতি দিতে পারি যদি এই একই কাজটা তোমার মা করতে চায় কারোর সাথে তুমি কি রাজি হবা বললো আল্লাহর কসম এটা কোনোভাবে সম্ভব না আমার মা জেনা করবে এটা আমি কিভাবে মানব তোমার বোন যদি করতে চায় না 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 হুজুর আমি এটা কোনোভাবেই মানতে পারবো না যদি তোমার স্ত্রী করতে চায় আল্লাহর হুজুর আর বলার দরকার নেই আমি বুঝতে পেরেছি ওগো রাসুল আমি তো জেনা করি আমি আসলে জেনার অনুমতি চেয়ে ভুল করেছি আল্লাহ রাসুল আবারও বললেন ওগো আমার সাহাবি ওগো তুমি যদি ইসলাম কবুল করো আমি তোমাকে অনুরোধ করে বলবো দেখো তুমি জেনা করো সে কারো কারো মা কারো না কারো বোন কারো না কারো বৌ কারো সন্তান তুমি যেটা নিজের জন্য খারাপ মনে করো সেটা অন্যের জন্য ভালো কেন মনে করো কথা কয় না নিজের স্ত্রী আর একজনের সাথে ফোনে কথা বললে তোমার মাথায় আগুন উঠে যায় তা তুমি বিল সাথে কথা মারাও কেন কথা কয় না নিজের মাকে যেটা দেখাতে না নিজের বোনকে যেটা দেখাতে পারবা না নিজের দুলা কাছে এটা দিও পারবে কেউ দুলা কাছে দিতে যে ভাই নতুন গাড়ি আসতে চালাবেন নাওজুবিল্লা নাওজুবিল্লা বলবেন না এই কাজগুলো যারা করে মিডিয়ায় প্রচার করছে এই মিডিয়াগুলো বাইকট করা লাগবে আমার তরুণ সমাজ আমার যুব সমাজকে ধ্বংস করতে চাই ভারত যেমন সিরিয়ালের অনুপ্রবেশ ঘটিয়ে তারা তাদের প্রোডাক্ট সব নিয়ে গেছে কিন্তু সিরিয়াল এখনো নেই না কথা কয় না এই সিরিয়াল এখনো নিল না নিয়েছে এই সিরিয়াল নাই না। আমাদের দেশে এইগুলো দিয়েছে এই জন্যে যেন নারীরা খারাপ হয় পুরুষেরা খারাপ হয় স্বামীর প্রতি যেন অনুগত না থাকে ও গো আমার ভায়ের আপ ওগো আমার বোনের আপ আমার মায়ের আপ অশ্লীলতা থেকে ফিরে থাকতে হবে এটাই আমার রাসুলের শিক্ষা বিয়ে করে কিসের জন্য এটা সবাই জানে কিন্তু এটা প্রকাশ্যের জন্যে নয় এটা গোপনীয় এটা জানে না কেউ এটা তো সবাই জানে বিয়ে ভালোবাসার জন্যে বিয়ে আল্লাহ রবুল এটাই পৃথিবী টিকিয়ে রাখার জন্য নারী এবং পুরুষকে এভাবেই তৈরি করেছেন একে অপরের উপরে চাহিদা তৈরি করে দিয়েছেন একজন আরেকজনের উপরে আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক এভাবেই আল্লাহ তৈরি করেছেন তা না হলে কোন পুরুষ নিজে কষ্ট করে বিদেশে খেটে বউয়ের জন্য টাকা পাঠাইত না ভালোবাসা আছে বলে সারাটা দিন পরিশ্রম করে ঢাকাতে গোলমাল হচ্ছে রিক্সা শ্রমিক তারা গাড়ি আটকাচ্ছে এবং বাস ট্রাক নির্বিচারে ভাঙচুর শুরু করে দিয়েছে এরা আসলে রিক্সা শ্রমিক কিনা আমার তো মনে হচ্ছে এরা গুন্ডা পান্ডা কোন দলের দালালি করতেছে তোর দাবি থাকলে দাবি আদায়ের জন্য রাস্তায় দাঁড়াইতে পারো কিন্তু আমার প্রধান অতিথি এই বা প্রিমিয় গাড়িটা নিয়ে যাচ্ছে আপনি ভেঙে দলা করে দিলেন ক্ষতিটা কার হলো একজন ব্যক্তির হলো না আপনি রাষ্ট্রের কি ক্ষতি করলেন এই যে যারা করতেছে আমি ওদের কথা কেন বলছি ধরেন তাদের মনের মধ্যে কষ্ট কষ্ট আছে আছে কেন সারাটা দিন রিক্সা চালায় রোদে পড়ে সংসারের জন্য এই ভালোবাসাটা তৈরি করে দিয়েছেন কে আল্লাহ এই ভালোবাসা তৈরি করে দিয়েছেন কিন্তু এই ভালোবাসা ব্যবহার করার জন্য আল্লাহ রাস্তা বলে দিয়েছেন আল্লাহ যেমন খাবার হালাল করেছেন গরুর গোস্ত খাওয়া হালাল না হারাম কিন্তু সেটা চুরি করে খাওয়া হালাল নাকি হারাম চুরি করে যদি মসজিদে দান করেন তাও কি হালাল হবে ছাগলের গোস্ত হালাল বিরিয়ানি খাওয়া হালাল পোলাও খাওয়া হালাল সব হালাল কিন্তু এই হালাল ব্যবহার করার জন্য রাস্তা আছে না নাই হালাল বলে আপনি চুরি করে কুরবানি দিতে পারবেন না চুরি করে মসজিদে দান করতে পারবেন না ও আমার ভাই যে এই কাজ করেছে তার পায়ে হাত দিয়ে বলতে চায় এই সমাজটা নষ্ট করবেন না যেই কথাটা মাকে বলা যায় না যেই কথাটা বোনকে বলা যায় না যেই কথাটা আপনজনদের সামনে বলা যায় না সেই কথাটা কেন মিডিয়ার সামনে আমার যুবক যুবতীদের দেখায়ে দেখায়ে বললে আল্লাহ তোমার হেদায়ত নাসিব করে দিন বলে না আমি এই কাজ যিনি করেছে তার হেদায়ত চায় যদি হেদায়ত না হয় আল্লাহ যেন ধ্বংস করে দেয় কারণ এই মিডিয়ার মাধ্যমে আগে আমাদের নাটক দিয়ে আমাদের মেয়েরা ফ্রড পরতো থ্রি পিস পরতো ভালো কাপড় পরতো ঘুমটা দিত আমাদের মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে যে ওইটা পরার দরকার নেই প্যান্ট পরো আর শার্ট পরো ওনটারে একপাশে দিয়েছে গলায় পেঁচায়ছে এক এক করে কত্তে করতে ওন না আউট হয়ে গেছে 6 প্যাニー ইন হয়েছে এরপরে শুনলাম থ্রি পিস এখন নাই টু পিস কয়েকদিন পরে শুনবো ওয়ান পিসের পরে শুনবো নো পিস এই নো পিস হবে না হবে না লজ্জাশরম আছে বলেন আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে ওরে কালার মেয়েরা। কোরআন হাদিস ধরে নাম এখনকার মা কোরআন হাদিস পরে নামলা টিকটকে ভিডিও না, গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলেন আমার সভাপতি বলতো পাই কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি বাবু তুমি খেয়েছো না ও খাইনি বুড়ো কয় বাবু তুমি খেয়েছো ও ফিডার খাবে এই বলে না বলে না আগের সময় প্রেম করিলেন মুরব্বীরা বলতো এখন বলে করিয়া সব বাবু তুমি খেয়েছ কি লজ্জা সরম নাই কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টারেন্ট পরিচয় করাই দেখি এই আমার কারু ভ্যারেন ভাসমান সেতু আছে না নাই হঠাৎ করে কোন বন্ধুর সাথে যদি দেখা হয় দেখবেন ভাসমান সেতুর পরে বগল দাবার মধ্যে হাত নিয়ে দাঁড়ায় আছে লাট সাহেব বন্ধুর সাথে অনেক দিন পরে দেখা বললেন দোস্ত কবে বিয়ে করলে জানাইলে না ভাবি কেমন আছেন সিলাম আলাইকুম মানে ওদের সালাম তো এরকম আসসালাম আলাইকুম ভাবি সাহ বিয়ে করেছি তোর কিটা করি তো এটা কি ডা তাই পরিচয় করাই দিলে এই আমার কথা কয় না পরিচয় করায় না করায় না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার ভাই ফেরে আছে না পর্দার হলে আছে কিনা ওরাও পরিচয় হঠাৎ করে বাড়ি এক কান ধরে নিয়ে এসে মা বাছে বেগানা ছেলে কি ডাও বাছে আল্লাহ আম্মা আমার বয় ফেরেন্ড আম্মা ওই সদ্যই লাইলাতুল ফেব্রুয়ারিতে একসাথে চলতেছি লাইলাতুল ওই রাতিরটা শুরু হয়ে গেছে স্টার্ট মা কয় তা আগের তো বলবে না আমি মনে রাম দুটো ডালিম কিনে খাওয়াতাম আব্বা ভালো আস ও আব্বা নিজের বাপের আব্বা ডাকে না আর মেয়ে তো ধরে নিয়ে আইসে এরপরে কয়েকদিন পরে কাউন ছিলি দিয়েছু উনি উনি নালিতেছে আমার বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করিয়েছে মাছদের ছেলি তোর বিয়ের প্রোভনে সাত বছর ধরে ধর্ষণ করে কেউ ধর্ষণ তো নাই একবার নাই দুবার হবে একবার হলো তো সাবধান হওয়ার কথা তুই সাত বছরের সাবধান অতি কথা কয় সাহেব সাত বছর ধরে তোমার ধর্ষণ করে তুমি সাবধান নি এখন কাউন্সিল আমার বিয়ের পুরলোভনে ধর্ষণ তুই ওর তো তুই তোমার বেকায়দা করেছিস ও তো ভার্জিন ছিল তুই ওর তো চরিত্রটা নষ্ট করেছিস কথা কয় না এরকম আছে না নাই নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার বই ফ্রেন্ড শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ পড়ি আছে না নাই মনিম মনিরামপুরে নাই আছে কিডা কিডা হাতু তো করেন এই শোনেন এই যে ফসান করে হাত করবেন এটা কিন্তু ঠিক না বুঝে শুনে বুঝে শুনে কি শুনে বুঝে সই কারণ আপনি ভুল করে হাত করলে অনেক সময় বেকায়দা হইতে পারে এক হুজুর কালেকশন করতেছে মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকা তো শুরু করিছে। কিন্তু একজন ওয়াজ শুনতে এসে আস্তে করি ঘুম এসে গিয়ে সারাদিন ধান কেটেছে হুজুর কালেকশন করছে ভাইয়ের আমার পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মত কোন আল্লাহর বান্দা কি আছেন একটু হাত উঁচু করেন কেউ তোলে না সুর দিয়ে যখন হলো না তখন এবার চেঁচামেচি শুরু করে দিয়েছে

তোমার ঘরের জন্য দান করলো আল্লাহ তার বাবা বাবা দাদা দাদি নানা নানี 14 গোষ্ঠী যারা মারা গেছে গো আল্লাহ তুমি তাদের কবর জান্নাতের বাগান বানাও পরকালে ফুলসিরাত সহজ করে দিও আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানায়ে দিও ও বলছে আমার তো কালকে এক প্যাকেট আকিস বিড়ি কিনবো তাও টাকা নেই কিন্তু বলা তো পায় নাই দোয়া জেহতু হয়ে গেছে পরের দিন আমার মাওলানা সাহেব কাছে এসে বলছে হুজুর গো ও হুজুর জাকাতুল্লাহ সাহেব গতকাল যে মাহফিল হলো আপনি তো সভাপতি ছিলেন দেখেন সারাদিন ধান কুপাইছি আমার খুব কষ্ট হয়ে গেছে হঠাৎ করে ঘুমাই পড়েছি হুজুর বলেছে পঞ্চাশ হাজার টাকা কিরা দিবা হাত উঁচু করেন আমি আগের লাইন শুনিনি পরের লাইন শুনে হাত উঁচু করে বসে আছি এখন দোয়া করে দিয়েছে মা বাবা দাদা দাদি নানা নানি চৈদ্য গোষ্ঠী যেন জান্নাতে থাকে আমার তো হুজুর বিড়ি কিনারো টাকা নেই ও বা হুজুর আমি যদি দিতে না পারি তাহলে এখন মা বাবা দাদা দাদির কেবা বা জান্নাতে বের করে আসবে নাকি বেকায় দাঁড়া বাহরামাত এইজন্য হাতুজো করার সময় সচেতন থাকার দরকার আছে না নাই তাইলে এখনকার পলাপান এখনকার যুবক কিশোর যারা ভুল পথে যায় ওগো আমার ভাইয়েরা একজনও কি আছেন এখানে ভুল পথে যান লায়লাতুল ফেব্রুয়ারিতে ইবাদত করেন আছেন কেউ আছেন একজনও নেই সব তো ভালো বান্দা পীর সাহেব আল্লাহর ওলি এই পাশে দাঁড়ানো যুবকেরা মনে মনে হাইতে যাও আমি কি পীর তা আমি জানি ঠিক আল্লাহ পবিত্র কোরআনের সুরাত পঞ্চান্ন নম্বর আয়াত বললেন মিনহা খলক নাকুম ওয়াফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতা নুখরা এই কথাটার অর্থ হলো আল্লাহর বান্দাকে আমরা সাবধান করছি ও আল্লাহর বান্দা এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে ঢুকিয়ে দেয়া হলো আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে ওঠানো হবে এই কথা বলি আমরা কোথায় মাটি দেওয়ার সময় আচ্ছা বলেন ওই কবরবাসী এই কথা যে বললাম এই আল্লাহর বান্দা তোর মাটিতে বানাইয়েছে মাটিতে ঢুকাবে মাটিতে উঠাবে ওর কি আর এই কথা শুনে কোনো লাভ আছে